বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যবসায়ী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। দেশে কিংবা প্রবাসে যে জায়গাতে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মুক্তার হোসেন। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আউটলুকিংটা অফিস ব্যাগের খুবই সুন্দর, খুবই স্মার্ট। এই কাপড়টি হচ্ছে আটিক হ্যান্ডার দানা কাপড়, খুব মোটা, খুব টেকসই হবে, মজবুত হবে। এই ব্যাগটি কিন্তু আপনি তিনভাবে ব্যবহার করতে পারবেন, হাতে নিতে পারবেন, ঘাড়ে নিতে পারবেন, পিঠে নিতে পারবেন। কাজে এই ব্যাগটি আপডেট মডেল, খুবই রানিং আইটেম। এভাবে কিন্তু এই ব্যাগগুলোর পাশাপাশি আপনার ট্রলি রয়েছে, ট্রলির সঙ্গে সেট আপ দিয়ে আপনি ব্যাগগুলো নিতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে ফিডেক্স রানার স্টিকার দিয়ে আমরা খুব হ্যাভি করে এই ব্যাগগুলো তৈরি করছি আপনাদের জন্য। এগুলো কিন্তু অনেক মডেল আমাদের কাছে রয়েছে। তো একটা ভিডিওতে সব আইটেম দেখানো সম্ভব হয় না, সেজন্য এই যে এই ব্যাগগুলো দেখতেছেন, এটাকে বলা হয় ফ্যাশন ব্যাগ, লক ব্যাগ, এটাকে ক্রুজ ব্যাগও বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে ক্রুজ ব্যাগটা কিন্তু প্রত্যেকটা মানুষের প্রয়োজন। তার কাপড়, তার টাকা পয়সা এবং পাসপোর্ট, ভিসা সব কিছু নেওয়ার জন্য এই ব্যাগগুলো কিন্তু খুবই প্রয়োজন। দেখতে পাচ্ছেন যে এই এই ক্রুজ ব্যাগটি কিন্তু আমাদের এখানে আল্লাহর রহমতে অনেক মডেল পাবেন। যেহেতু আমরা এগুলা নিত্য নতুন ব্যাগ আমরাই তৈরি করি, আলহামদুলিল্লাহ এই ব্যাগের খুব চাহিদা। কাজেই আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই আপনারা ইনশাল্লাহ আমাদের শোরুমটিতে আসবেন। আসলে দেখতে পারেন যে এই শোরুমের মধ্যে এ টু জেড সব সব ধরনের ব্যাগ রয়েছে। যে বর্তমানে কিন্তু আমাদের এই যে এই ব্যাগগুলো, এই যে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন যে এত সুন্দর, এত আপডেট মডেল, সুদক্ষ ভালো ভালো কারিগরের ব্যাগগুলো কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি। তো এখানে কিন্তু মেয়েদের এটাকে বলা হয় ব্যাকপ্যাক, এই ব্যাগগুলো কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে। তাছাড়া ছেলেদের যে এই ব্যাগগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর আইটেম রয়েছে। তাছাড়া আমাদের মায়েদের জন্য দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো আমরা কিন্তু আপনাদের জন্য কালেকশন করেছি। এই ব্যাগগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ মডেল পাবেন, অনেক মডেল পাবেন, কালারিং কালারিং মডেল পাবেন। তাছাড়া এই বর্তমানে একেবারে আপডেট যে ট্রাভেলের কালেকশন, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ট্রাভেলের কালেকশনগুলো আমরা এক নজরে একটু দেখাচ্ছি আপনাকে, যে এই ট্রাভেলটা কিন্তু একেবারে খুব, এই যে দেখতে পাচ্ছেন যে খুবই কালারফুল এবং খুবই স্মার্ট। এই যে সাইডে চেইন হবে, তাছাড়া কিন্তু এখানে পানির বোতল রাখতে পারতেছেন, এই যে সামনে পকেট রয়েছে। এই ব্যাগগুলো কিন্তু বর্তমানে আপনার খুব রানিং আইটেম চলতেছে। যারা একটু শৌখিন তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো আমি মনে করি বিশেষ প্রয়োজন। আমরা যখন বিদেশে যাই তখন দেখি যে কালারিং কালারিং সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে তারা ট্যুর করছে। এই ব্যাগগুলো কিন্তু সবই আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যে যেখানটায় দেখছেন সকল সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কাছে কিন্তু ট্রলি ট্রাভেল দিয়ে সুন্দর সুন্দর ব্যাগগুলো, আভিজাত্যের প্রতীক কিন্তু বর্তমানে একটা ব্যাগ, সেই ব্যাগগুলো কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি। আপনারা যে কোনো নতুন কোনো উদ্যোক্তা যদি ব্যাগের ব্যবসা করতে চান তাহলে আমাদের এই দোকানটিতে আসবেন। আপনারা আসলে কিন্তু সব ধরনের ব্যাগ একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। আপনি একটা নতুন শোরুম আমাদের মতো সুন্দরভাবে ডিসপ্লে দিয়ে ব্যাগগুলো সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ব্যাগের মডেল আমাদের এখানে কালেকশন রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের এখানে আসার জন্য খুব সহজ। আমাদের দোকান শোরুমটি হচ্ছে ঢাকা চক বাজার, মুক্তার ব্যাগ স্টোর, হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের নাম, ঠিকানা, আমাদের শোরুমটির সন্ধান পেয়ে যাবে।